পালক আকাশে ওড়ে।
পালক সবচেয়ে সস্তা, অথচ সে আমাদের পূর্বপুরুষদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আহার জুগিয়েছে। পালক সবচেয়ে হালকা, সামান্য বাতাসে সে আকাশে উড়তে পারে।
কে সত্যি সত্যি সমস্যা সমাধানের কথা চিন্তা করেছে এবং সাধারণ মানুষকে সত্যিকার অর্থেই ধনী হবার সুযোগ করে দিয়েছে? কেউ না।
মানুষকে আধ্যাত্মিক শক্তির উপরে বেঁচে থাকতে হয়, তাকে এক পা এক পা করে এগিয়ে যেতে হয়।
আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে চাই।
কখনো ভাগ্যের উপর নির্ভর করবে না, তাহলে পালক হলেও আকাশে উঠতে পারবে না।
আবেগের ব্যাপার, হারলে তো হারালে।
তুমি কোথায় আর আমি বা কোথায়?
কে কোথায় আছো? তাড়াতাড়ি এখানে আসো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি যেও না,
ছাড়ো, তোমরা ওকে থামালে না কেন?
যেও না।
আমি তো যেতে বারণ করেছিলাম। ও বলল কিছু জরুরি কাগজপত্র আছে, আমার কথা শুনলো না।
কে ওখানে?
ওকে বাঁচাও,
এই এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যেও না যেও না। আরে
ওকে বাঁচাও, ওকে বাঁচাও।
ওকে বাঁচাও, চলো সবাই,
এসো এসো,
তাড়াতাড়ি চলো সবাই,
তাকে বাঁচাও!
হ্যাঁ ওকে বাঁচাও।
ওকে বাঁচাতে হবে। চলো চলো,
এদিকে এদিকে আসো,
খোঁজো, এ কোন দিকে গেল?
ওইদিকে ওইদিকে
এখানেই তো, ভালো করে খোঁজো।
এদিকে এদিকে আসো।
দেখো পড়ে গেছে নাকি?
খোঁজো, ভালো করে খোঁজো,
পড়ে গেছে নাকি? দেখো ভালো করে খোঁজো, কিছুর নিচে চাপা পড়েছে নাকি দেখো।
ওই দিকটায় দেখো। হ্যাঁ হ্যাঁ, ওইদিকে ওইদিকে,
ওরে,
সবাই খোঁজো, সবকিছু সরাও, পেয়ে যাবে। ওইদিকে আছে আশেপাশে।
এই সাবধানে, আস্তে আস্তে।
এটা আপনার কনফেশন, ভালো করে দেখে একটা সই করে দিন। আমরা আইন অনুযায়ী সবকিছু করেছি। আপনার কাজটা মাইনর অ্যাসল্ট, ভিকটিম ক্ষতিপূরণ চেয়েছেন।
কি ক্ষতিপূরণ?
ক্ষতিপূরণ হিসাবে ওনাকে আপনার দিতে হবে মাত্র 1 ইউএন, আর মিডিয়ার সামনে মাথা ঝুঁকিয়ে ক্ষমা চাইতে হবে।
আমি মিডিয়ার সামনে মাথা ঝুঁকিয়ে ক্ষমা চাইব? দেখুন ম্যাডাম, ওই মহিলা আমাকে অপমান করতে চায়। অসম্ভব। টাকা চাইলে টাকা দেব, কিন্তু ওর সামনে আমি মাথা ঝুঁকাতে পারবো না।
এই ভদ্রলোক ওনার সাথে কথা বলবেন। যান,
হুম?
ও thank you.
আপনি ভেতরে যান।
সরি, আপনাদের বিরক্ত করলাম। ওর সাথে একটু কথা বলবো।
হুম।
ইউজু, পাহাড়ের উপরে একটা ভূমিধস হয়েছে।
আমার ছেলে কোথায়?
ও হয়তো ভালোই আছে, তবে ওর সাথে এখনো যোগাযোগ করতে পারছি না।
জিমাও, তুমি ওকে জোর করে ওখানে পাঠিয়েছ। ওর যদি কিছু হয় আমি তোমাকে ক্ষমা করব না।
আচ্ছা আচ্ছা, ওটা এখন থাক, তার আগে তোমাকে এখান থেকে বেরোতে হবে। এখন এই ব্যাপারটা সামলাও।
আমি ক্ষমা চাইব, দরকার হলে পায়ে ধরে মাফ চাইব। তাড়াতাড়ি এটাকে মিটিয়ে ফেলুন।
ইউজু, ইয়ানিয়ান হয়তো কোনো ফোন দিয়ে এঁটেছে, একটু সাবধানে থেকো।
আমার কিছু যায় আসে না।
মাথা ঠান্ডা।
মিসলু, মিসলু, আপনি ইচ্ছে করে ওকে মেরেছিলেন?
একটু বলবেন মিস লু, ওকে
মিসলু, আমরা জানতে চাই, আমাদেরকে বলুন।
কংগ্রেসের মেম্বার হওয়ার পথে এটা বাধা হবে?
অপছন্দ করেন কেন? আপনার বাবার সম্পর্কে কিছু বলুন মিস লু।
মিসলু, মিসলু।
Sorry sorry.
লিডার, আপনার গাড়ি রেডি।
হ্যাঁ, আসছি।
শাওইউ, আমাকে যেতে হবে। তোমার মা শীঘ্রই চলে আসবেন। ভালো থেকো।
Thank you, thank you.
আচ্ছা,
আপনাকেও ধন্যবাদ।
ঠিক আছে।
ভালো থাকুন। শাও, আরে আরে, তুমি কোথায় যাচ্ছ? শাওই।
কেঁদো না।
পাগলি।
দাঁড়ান, এইদিকে।
দেখতেই পাচ্ছেন আমার পুরো শরীর পুড়ে গেছে।
মিস লু, ওই ঘটনার ব্যাপারে আপনি কি বলবেন?
লুইজু, অনেক হয়েছে, কি করছো এসব?
আপনি এখন যান, হয়ে গেছে।
কোথায় যাচ্ছ তুমি? এভাবে কেউ মাফ চায়?
চুপ করুন।
আপনারা কি দেখলেন ও কিভাবে আমার কাছে ক্ষমা চাইলো? আমার ক্ষতি করেছে, কিন্তু ওর মধ্যে কোনো রকম অনুশোচনা নেই। আর কোনো ছবি তুলবেন না, কোনো ছবি তুলবেন না আপনারা।
আমি আসছি। হ্যাঁ?
জানতাম যে তোমাকে দিয়ে হবে, তবে আমি কিন্তু খুব অবাক হয়েছি। ওরা তো একেবারে মুগ্ধ। সবাই ভাবছে যে এত ভালো অ্যাসিস্ট্যান্ট আমি কোথায় পেলাম, তাই সেলিব্রেট করতে আসলাম।
হুম, এটার কোনো দরকার নেই, সকালে অনেক কাজ আছে, আমি এখন ঘুমোতে যাচ্ছি।
হ্যাঁ, কিন্তু এরকম একটা ঘটনা।
আমি এখন টায়ার্ড।
এই চয়ান, এত নিষ্ঠুর হয়েও না প্লিজ।
লিওন, আমার মনে হয় তুমিও ঘুমোতে যাও।
আচ্ছা রাজকন্যা।
আচ্ছা, একটা নতুন তোষক এনে দেবেন? আমার তোষকটি ভিজে গেছে।
আপনি কি তাহলে যাচ্ছেন না?
হুম, যাচ্ছি না। আসলে এখানে আমার মোট দুটো কাজ আছে। প্রথম কাজটা শেষ করে ফেললাম।
আর দ্বিতীয়?
আর দ্বিতীয় কাজ, এই বাচ্চা মেয়েটিকে ওর কঠিন সময় সঙ্গ দেয়া, যাতে করে ও নিজের পায়ে দাঁড়াতে শিখে, যেমনটা আমি শিখেছিলাম।
হুম হুম।
তোমার মাকে মিস করছো? চিন্তা করো না, তোমাকে পরে ওখানে নিয়ে যাব। হেই হেই,
সুয়াংশু,
হ্যাঁ, সুয়াংশু কই? দেখাও আমাকে।
ওকে ওখানে দেখলাম, মানে পেছনে। হেলিকপ্টার ঘোরাও, তাড়াতাড়ি ঘোরাও, জলদি ঘোরাও।
পিছনে পেছনে। কোথায় ও? আমি ওকে দেখছি না তো।
ওখানে একটা পাহাড়ের কোনায়,
আমি এখানে।
কোথায়?
ওই তো দেখো।
কোথায় ও?
এই এখানে।
সুয়াংশু!
সুয়াংশু,
সুয়াংশু,
নামো। লাউজিন, নিচে নামো।
আমি ওকে দেখছি না।
ওই যে, ওই যে ওখানে, ওই তো, তুমি দেখতে পাচ্ছ না কেন?
কোথায়?
আমাকে নিয়ে চিন্তা করো না, আমি ভালো আছি, ফিরে যাও।
লাউজিন, ফিরে চলো।
বাবা,
কি হয়েছে? তুমি কি আমাকে খেতে দেবে না কিছু?
আগে মাথা ঠান্ডা করো, এটা আর খেও না।
হ্যাঁ, আমার মাথা এমনিতেই অনেক ঠান্ডা।
বাবা, তোমার ইনভেস্টমেন্ট তুলে নিও না। ইউজু আর ভাইয়ের জন্য এখন সময়টা খুব কঠিন, ওদের এভাবে লাথি মেরো না।
আমি থাকলেই বরং লাথি মারা হবে।
তার মানে কি?
ইনভেস্টমেন্ট তুলে না নিলে অবস্থা আরও কঠিন হতে পারে। হয়তো চ্যাংহুয়ার সাথে আমার সম্পর্কটা আরও খারাপ হয়ে যাবে।
কেন?
তোমরাও এই কাজটা করো। দাগুয়াং আর তোমার শেয়ারগুলো তুলে ফেলো সব।
দাগুয়াং আর আমারটাও?
বাবা, তুমি কি কিছু লুকাচ্ছ?
তেমন কিছু না, তোমার বাচ্চাটা আগে হয়ে যেতে দাও। দাগুয়াং নিশ্চয়ই তোমার যত্ন নেবে এবং তোমরা ভালোভাবেই থাকতে পারবে।
কিন্তু
ইনভেস্টমেন্ট তুলে নিলেও আমি ওর কাছে বেশি কিছু চাইব না, তাতে চ্যাংহোর লসটাও অনেক কম হবে, বুঝলে? হ্যাঁ, এসো খাই।
এখানে বিভিন্ন ফ্যাক্টরির আসল খরচ।
খুবই ভালো। আচ্ছা, ইউএন ডেভেলপমেন্ট প্রোগ্রাম থেকে কোনো ভালো খবর পাওয়া গেছে?
চ্যাংহো এখনো স্বপ্ন দেখেই যাচ্ছে। ভেবেছিল ডোনেট করলেই ওদের সার্টিফিকেট পেয়ে যাবে, কিন্তু এরকম ইন্সপেকশন আশা করেনি। কিছু লোক নকল জিনিস বানিয়ে জেলে গিয়েছিল, আর ও তাদের ফ্যাক্টরিতে লুকিয়ে রেখেছে।
তোমার শ্বশুরের উইথড্র লেটারটা কোথায়?
উনি আমাকে লেটারটা পড়তে দেননি। তাতে কোনো সমস্যা হবে না। আমার শ্বশুর উইথড্র করলে আমি জানি ওদের লোকাল মার্কেটে অর্ধেক হয়ে যাবে, আর ফ্যাক্টরি জিনিসগুলো আমার হাতে। বলতে চাই মানে হার্ডওয়্যার ফ্যাক্টরি আর কিছু হাউসহোল্ড জিনিস। ফ্যাক্টরির ম্যানেজার এখন আমার কাজ করবে, আমার কথা মতো।
আর এতে করে কি ওর পায়ের তলার মাটি একদম সরে যাবে?
এটা যদি হয় তাহলে অনেক সমস্যায় পড়বে।
চেন দাগুয়াং, আমাকে বলো তো এই কাজটা তুমি কেন করছো? এটা নিশ্চয়ই শুধুমাত্র টাকার জন্য করছো না, তাই না?
আপনি আসলেই অনেক স্মার্ট। আমি যখন অনেক টাকার মালিক, ও তখন একটা সামান্য মোজা ফ্যাক্টরির ম্যানেজার। তখন চারিদিকে আমার অনেক প্রভাব প্রতিপত্তি, ও তখন কিছুই না।
শুধু কি এটাই?
টাকাই আমার কাছে সবচেয়ে বড় জিনিস না। আমি শুধু দেখাতে চাই যে আমি চ্যাংহোর চাইতে অনেক যোগ্য।
হুম? বাবা,
তুমি কাজ করো তাড়াতাড়ি, এটা আর্জেন্ট। নাও তাড়াতাড়ি করো, লেখো। ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে।
বাবা, তুমি আজকে এত খুশি কেন?
আমার গানের গলা তো খারাপ না, তাই না? ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে যে স্মৃতি দিয়ে ঘেরা। এমন
তোমাকে আজকে খুব খুশি খুশি লাগছে।
ও যতদিন ওখানে থাকতে চায় থাকুক, কিছুই বলবে না। ওর যা দরকার সব পৌঁছে দাও।
বাবা, কি হয়েছে?
তোমার বাবা খুব খুশি, কারণ তোমার ভাই এখন ওনার মতো পাগল হয়ে গেছে।
আমি খুশি তার কারণ ওর মধ্যে আমাদের রক্ত আছে।
থামো, এদিকে এসো। চাচার এগ্রিমেন্টে কিছু একটা সমস্যা আছে। সব অ্যাসেট ছেড়ে দিচ্ছেন উনি, কিন্তু স্মল বিজনেসগুলো রাখছেন। ওনারশিপ রেশিও তো এত বেশি না।
চেনলু, এখনো ইন্টারনেটে পড়ে আছো? ঘুমাতে যাও,
আমার দিকে তাকিয়ে কোনো লাভ নেই, যাও ঘুমাতে যাও।
ওটা রেখে যাও।
হ্যাঁ, সমস্যা কি? হঠাৎ মেজাজ খারাপ হয়ে গেল।
যাচ্ছ না কেন? ঘুমাতে যাও।
তুমি এখন বুঝলে?
উনি আসলে ব্যাপারটা এভাবেই দেখছেন।
দাগুয়াং, দাগুয়াং থামো প্লিজ, এরকম করো না দাগুয়াং, বাচ্চাটার ক্ষতি হবে।
তোমার বাবা কি বোকা না পাগল? চ্যাংহোর সাথে গেম খেলছে নাকি?
এসব কি উল্টাপাল্টা বলছো?
আচ্ছা, আমি জিজ্ঞাসা করছি, টাকাটা কি তুলে নিচ্ছে না ডোনেট করছে?
চেন দাগুয়াং, প্লিজ বাচ্চাটাকে একটু দয়া করো, এরকম করো না।
এখন থেকে আমাদের সম্পদ আর বাবার ব্যবসা তুমি দেখাশোনা করবে, আর সবকিছু তোমার, ঠিক আছে? আর মাথা গরম করো না।
আমার শুধু এইটুকুই, মাত্র এইটুকুই আমার লাগবে না। তোমার বাবার কাছে চেনচ্যাং হই একমাত্র সন্তান, তোমাকেও তার মেয়ে মনে করে না। আমি তো বাদ, তোমার বাবার কাছে আমি শুধুমাত্র একটা ঘৃণার পাত্র।
তাড়াতাড়ি করো, আমার হাতে বেশি সময় নেই। সত্যি বলতে কি, আমি ক্লান্ত হয়ে পড়েছি। আমার আর ধৈর্য নেই বিজনেসের সময় দেয়ার। আমি এখন অবসরে গিয়ে আরাম করে সময় কাটাতে চাই। 2 দিনের মধ্যে আমি সবকিছু হ্যান্ড ওভার করে ফেলি, যাতে ও বাসায় বসে বাচ্চার দেখাশোনা করতে পারে।
ওকে অনেক আগেই আমি বলেছি বাসায় গিয়ে বিশ্রাম নিতে, কিন্তু ও শোনেনি।
ও দাগুয়াংকে তাড়াতাড়ি বাসায় আসতে বলেছে, তুমি ওকে জানিয়ে দিও।
ওকে বললেই কি ও আসবে? ও এখন এসে কি করবে? আচ্ছা, আপনার প্ল্যানটা বলুন তো।
ওদের দুজনকে আমার দরকার, একা সবকিছু করতে পারবো না।
আপনি কি করতে চাচ্ছেন বলুন না।
在每一个四季，海浪都向往着陆地。我向往着你，田野中央，收获坦荡，羽毛向往那翅膀。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，我靠近你的肩膀。